আজ আমি নিয়ে এসেছি মাছের ডিমের ঝুড়ো। এটাও আবার একটা আলাদা টেস্ট। তো এটার জন্য আমি 250 গ্রাম রুই মাছের ডিম, নুন, গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। আর সর্ষের তেলে আমি ছোটো একটা আলু নুন হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে তুলে রাখলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর ওই তেলে আমি গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে নিলাম। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম বেশ বড় করে। এবার 3 চামচ এখানে রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট, নুন, হলুদ, 3টে কাঁচা লঙ্কা কুচি মতো দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি কিছু টমেটো কুচি দিয়েছি, মানে একটা গোটা টমেটো দিয়ে মজে গেলে 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি, কেন কি পেঁয়াজটাও বেশ মজে গেছে। এবার হাই ফ্লেমে রেখে ডিমটাকে দারুণভাবে কষাতে হবে, কারণ যেন ঝুড়ো হয়ে যায়, একদম আঠালো আঠালো ভাবটা চলে যায়। তো এই পর্যায়ে হয়ে এসেছে। এবার আলু ভাজাটা দিয়ে দিলাম আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু করবেন অবশ্যই।